ডাক্তার মিষ্টি জান্নাত। আমরা ফেসবুক, টিকটক, ইউটিউব খুললে এখন দেখা মিলে। হ্যালো বন্ধুরা, আপনারা কোথায় আছেন? একটু ধ্যান দিয়ে দেখেন। ভাইরাল হওয়ার জন্য লজ্জা শরম এক সাইডে ফেলাইয়া লাইকা উনি কীরকম করতেছে দেখো, ড্রেস বদলি করতেছে, ড্রেসকে লাড়াচাড়া করতেছে। আমাদের শাকিব খান সুপারস্টারকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। আমি বলবো, মিষ্টি জান্নাত আপু, আপনি আফ্রিকা চলে যান, ওখান থেকে একটা কালো, ভালো, সুন্দর ছেলে একটা বিয়ে করেন, তাহলে আপনি সুখী থাকবেন। আপনি দুই সতীনের মাঝে কোনোদিন সুখী হতে পারবেন না। প্রথম স্ত্রী হলো অপু বিশ্বাস, দ্বিতীয় স্ত্রী হলো বুবলি। তোমাকে চিড়ে চিড়ে খাবে।